তোমাতেই আসক্ত গল্পের ২৭তম অংশ। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে প্যান্ডেলের লোকজন সাজানো শুরু করে দিয়েছে। গোটা এলাকা জুড়ে লাইটিং করা হবে। আজকে বিকালে সকলকেই শপিং করতে বের হবে। আবরারের ইচ্ছা আদ্রিতা তার পছন্দের শাড়ি পরবে বিয়েতে, কিন্তু আদ্রিতার ইচ্ছা সে লেহেঙ্গা পরবে। এই তো সকালের ঘটনা। আদ্রিতা গোসল সেরে সবে কক্ষে প্রবেশ করেছে, তখন ওই হোয়াটসঅ্যাপে টুংটাং আওয়াজ করে মেসেজ আসে। ভেজা তোয়ালে চুল থেকে খুলে ফোনখানা হাতে নেয় আদ্রিতা। হোয়াটসঅ্যাপে ঢুকতেই নজরে পড়ে সাদা রঙের জামদানি শাড়ির পিকের দিকে। সঙ্গে সঙ্গে কল করে আদ্রিতা। রিসিভ হতেই বলে, আমি তো বিয়ে করব না, শাড়ির পিক দেখিয়ে কি হবে? আবরার ঘুমোচ্ছিল। কলের শব্দে ঘুম হালকা হয়। ঘুম ঘুম চোখে কলখানা রিসিভ করে কানে তুলেছে। আদ্রিতার এমন কথা শব্দ বলে, your fault after R 365 dress মুভির লিঙ্কস পাঠাচ্ছি। এগুলো কি মুভি? এগুলো তোমার কাজে আসবে, শিখতে পারবে কিভাবে কোঅপারেট করতে হয়। কিসের কোঅপারেট? রোমান্সের সময় অটিস্টিকদের মতো বিহেভিয়ার না করে এইসব মুভি হিরোইনদের মতো করবে। আপাতত ঘুমাচ্ছি, don't disturb বলেই কল কেটে আবরার। সাথে সাথে আবার নোটিফিকেশন আসে, সত্যি মুভির লিঙ্ক দিয়েছে। আদ্রিতা খাটে বসে কৌতূহলবশত লিঙ্কে ঢুকে পড়ে। Your fault মুভিখানা ওপেন হয়। আদ্রিতা একটু টেনে দেয়, দেখতে পায় নায়ক নায়িকার বাড়ির সামনে এসেছে। নায়িকা সেটা দেখে নিজের কক্ষ থেকে দৌড়ে চলে আসলো আর একেবারে নায়কের কোলে উঠে পড়ল। তারপর সেইখানেই আদ্রিতার হাত থেকে ফোনখানা পড়ে যায়। চোখ বন্ধ করে কয়েকবার আস্তাক ফেরুল্লাহ বলে ওঠে। তাই বলে বাড়ির সামনে গেটের কাছে এইসব মুভি আবরার তাসনিন নামক পুরুষটিকে অসভ্য, অশ্লীল এবং বেপরোয়া বানিয়ে দিচ্ছে। অতি দ্রুত এইসব মুভি লেখকদের থামাতে হবে, না হলে যুব সমাজ নষ্ট হয়ে যাবে। রান্নাবান্নার আয়োজন চলছে। আজকে আরিফ এবং তার সন্তানদের দাওয়াত করা হয়েছে এ বাড়িতে। আদ্রিতা সবজি কাটছে, আতিয়া বেগম পোলাও রান্না করছে, আসিয়া রাজিয়া বেগম দেশি মুরগির চামড়া ছিলছে। এক পর্যায়ে আসিয়া বলে, মানতেই হবে আদ্রিতা, তোর কপাল ভালো, না হলে ফেলে যাওয়া জামাই আবার ফিরে আসতো। রাজিয়া বলে, বোঝেন না ভাবি, আদ্রিতাকে আবরারের গলায় ঝুলিয়ে দেবে বলেই তো ছোট ভাবি তাকে নিয়ে গিয়েছিল সুইজারল্যান্ড। কি চালাক মহিলা, এর থেকেও ভালো মেয়ে পাইতো আবরার। আমার ভাইয়ের মেয়ে তানহা কত ভালো সুন্দরী।
তার বিয়ে করলে আবরারের ভালোই হইতো। আতিয়া বেগম শুনে যায়, তবে জবাব দেয় না। আদ্রিতার বিরক্ত লাগে। অন্যায়ের প্রতিবাদ না করলে মানুষ দুর্বল ভাবে, আর প্রতিবাদ করলে বেয়াদব উপাধি দিয়ে দেয়। এতকাল চুপ করে সহ্য করতে শিখিয়েছে, বলেছে তাদের বাড়িতে থাকছো, কিছুই বলা যাবে না। কিন্তু এখন আর মায়ের কথা শুনতে ইচ্ছে করে না। দুই একটা কথা শুনিয়ে দিতে ইচ্ছে করে, যেমন এই মুহূর্তে জোর করেও নিজেকে আটকে রাখতে পারছে না। অতঃপর মৃদু হেসে বলেই ওঠে, বড় মা, আমি আবরার তাসনিনের লিগেল ওয়াইফ। সে হয়তো কোনো কারণে মানতে চাচ্ছিল না, কিন্তু এটা তো মানতেই হবে আমরা সাথেই সে ভালো থাকবে। আর মা তো তার ছেলের ভালোটাই দেখবে, তাই না? সে যদি নিজের ছেলের ভালোর জন্য আমাকে সুইজারল্যান্ড নিয়ে থাকে, তার ছেলের গলায় ঝুলিয়ে দিয়ে থাকে, এটা তো কোনো অন্যায় নেই, পাপ তো আর করেনি। আসিয়া রেগে বলে ওঠে, দেখেছিস দেখেছিস, বিয়ে ঠিক হতে না হতেই কেমন উড়া শুরু করেছে। ভেবেই নিয়েছে ছোট লোক থেকে বড় লোক হয়ে যাচ্ছে, এখন আর মাটিতে পা পড়বে না। আদ্রিতা আঙ্গুল তুলে বলে ওঠে, আমি কোনোদিনও ছোট লোক ছিলাম না বড় মা। বাংলাদেশের 10 জন বিজনেসম্যানের মধ্যে একজন আমার বাবা ছিলেন। তাছাড়া আমার হাজব্যান্ডের সফলতা এবং সম্পদের কথা আপনাদেরকে বলে দিতে হবে না, জানেনই তো আপনারা। রাজিয়া বলে ওঠে, চাপকে তোর মুখ ভেঙে দেব আমি। কি বলতে চাস, তোর বাবা বড়লোক ছিলেন আর আমাদের বাবা ছোট লোক, আমরা ছোট ঘর থেকে এসেছি? হ্যাঁ, আপনারা এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ। আমাকে সম্মান না দিলে আমিও আপনাদের সম্মান দিব না। তাছাড়া ভুলে যাবেন না, এটা আমার স্বামীর বাড়ি, বলে আদ্রিতা চলে যায়। কথায় কথা বাড়বে, আর এই মুহূর্তে কথা বাড়াতে চাচ্ছে না সে। আতিয়া বেগম চুপচাপ নিজের কাজ করছেন, যেন এতক্ষণ যা যা কথা বলা হলো কিছুই শুনতে পায়নি। আসিয়া এবং রাজিয়া নিজেদের ইচ্ছা মতো বকা দিতে থাকে আদ্রিতাকে। কতদিন লাগবে তাদের এই ভাঙা রেডিও বন্ধ হতে তার কোনো হিসাব নেই। আবরারের নতুন কোম্পানি উদ্বোধন হয়েছে সুইজারল্যান্ডে। আগের কোম্পানি থেকে 3 গুণ বেশি জায়গা নিয়ে এই কোম্পানিটা বানানো হয়েছে। 5টা শোরুম এবং ড্রেস জুয়েলারি তৈরির জন্য বড় বড় দুটো কর্মস্থল এবং 5টা অফিস রুম নিয়ে এই বিল্ডিংটা সাজানো হয়েছে। গেটের সামনে বড় বড় করে লেখা তাসিন ফ্যাশন হাউস। আবরার তার কেবিনে বসে আছে, মনোযোগ সামনে থাকা মনিটরের পানে। সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয়ে সিয়াম দরজা খুলে ভেতরে ঢুকতে ঢুকতে একখানা কবিতা আবৃত্তি করে বলে, জীবন আমার দুঃখে ভরা, নাই কোনো মেয়ের ছায়া, ভালোবেসে কেউ ডাকে না, বাবু কারো পিড়িতে হলাম না কাবু। ওরে হো সিয়াম, তুই মারাত্মক কালা, তোরে মন দেবে না কোনো শালা।
আবরার বিরক্ত হয়, চোখ মুখ কুঁচকে বলে, স্টপ your fucking drama, বিরক্ত লাগছে। সিয়াম হামি তুলে বলে, এগুলো হলো কবিতা, তোর মতো রসকসহীন মানুষ বুঝবে না। কাজের কথা শোন, টনির মাইয়া বাচ্চা আছে, সে আসছে এখানে জব করতে চায়, কি করবি বল? আবরার চমকায় না, যেন সে জানতো এমনটা ঘটবে। মনিটরে চলমান ভিডিওটি পজ করে শান্তস্বরে বলে, তাকে এখানে ডাক। সিয়াম মাথা নাড়িয়ে কল করে আমানকে। কিছু মুহূর্তের মধ্যেই তিশা সেখানে উপস্থিত হয়, তার সাথে আমানও আসে। তিশা বাইরে থেকে দরজায় নক করে মিষ্টি স্বরে বলে, May I come in? Siam অনুমতি দেয়। তিশা এবং আমান ভিতরে ঢোকে। সিয়াম ভুরু কুচকায়। আমানের মুখটা কেমন চকচক করছে। এই মাইয়াকে দেখে আবার প্রেমে টেমে পড়ে গেল না কি? আগুনে দিলে হাত পুড়ে হবি ছাই, টুনটুনি পাখি নাই যার, তার কন্যা হয়ে কেমনে তোর ভাই। আগে আগে নজর সরা, আমি সিয়াম আসি তো, সুন্দর মাইয়া দিব খুঁজে, চিন্তা করিস না তো। তিশা ভুরু কুচকায়, তাকায় সিয়ামের মুখপানে। কবিতার আগামাথা কিছুই বোঝেনি সে। আমান চোখের ইশারায় সিয়ামকে থামতে বলে, কিন্তু সিয়াম কি থামবে? কখনোই না। সে দ্বিগুণ উৎসাহে নাক কুঁচকে বলে ওঠে, আমান পাত দিলি কেন তুই? ইসিস কি গন্ধ! শালা তুই কি ছাগল পচা খেয়েছিস? কুত্তা মরা গন্ধ কেন ভাই? আমান শুধু চমকায় না, তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। কান দিয়ে গরম ধোঁয়া বেরোতে থাকে। কোন দিক দিয়ে ছুটবে বুঝতে পারছে না। তিশা নাক টেনে বোধহয় গন্ধ খোঁজার চেষ্টা করলো, কি জানি। তবে সিয়াম আবার বলে ওঠে, সুন্দরী মেয়েদের দেখলে পাত কন্ট্রোল আসেই না। আমানকে আর কি বলবো, আমিও একবার আলায়া ভাটের সামনে পেদে দিয়েছিলাম। থাক ব্যাপার না, একটা গন্ধ পাদি তো দিছে আমার বন্ধু, হাগু তো আর করে দেয় নাই। তিশা কিছু মনে করো না, ঠিক আছে? আবরার নিজের পায়ের জুতা জোড়া খুলে এবং মুহূর্তেই সেটা ছুঁড়ে মারে সিয়ামের দিকে। সিয়াম সেটা ক্যাচ ধরে এক দৌড়ে চলে যায়। আমানও পিছন পিছন যায়। শালা মান সম্মান আজকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। দুই শয়তান বের হতেই আবরার তাকায় তিশার মুখপানে, একটু হাসার চেষ্টা করে বলে, তিশা রাইট? তিশা মাথা নাড়িয়ে বুঝায়, হ্যাঁ। মানুষ খুন করে পাপের বোঝা বাড়াতে চাই না, that's why তোমাদের বাঁচিয়ে দিয়েছি, বাট এটাই লাস্ট ওয়ার্নিং। তুমি এখানে জব করতেই পারো, বাট আমানের থেকে দূরে থাকবে, ওকে? তিশা আবার মাথা নাড়ায়, ওকে, তুমি যেতে পারো। আহাত কাজ বুঝিয়ে দিবে। তিশা সালাম দিয়ে চলে যায়। ও যেতেই আবরার আবার মনিটর পজ করা ভিডিও চালায়। সেখানে দেখা যাচ্ছে লাইটিং করা হচ্ছে চৌধুরী বাড়ির সামনে। বেলকনিতে আদ্রিতা মন খারাপ করে বসে আছে, যেন পৃথিবীর সকল দুঃখ তার জীবনে এসে জড়ো হয়েছে।
আবরার আনমনে বলে ওঠে, আমি আসছি পাখি, সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে, ৩,০০০ কিলোমিটার পথ অতিক্রম করে, মেঘের উপর পঙ্খিরাজ ঘোড়ায় চেপে তোমার কাছে আমি ফিরে আসব। অসম্মান আর অবহেলা দিয়ে তোমায় ফেলে এসেছিলাম, এবার সসম্মানে গোটা শহর জানিয়ে নিয়ে আসব তোমায়, কথা দিলাম। ভার্সিটি থেকে বাসায় ফিরছে আদ্রিতা। আসমানের মেঘ জমেছে, যখন তখন ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়বে। রিকশার বড়ই অভাব, একটা ফাঁকা রিকশা পাওয়া যাচ্ছে না। কিছু মুহূর্ত ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে থেকে অবশেষে সিদ্ধান্ত নেয় হেঁটেই বাসায় ফিরবে। সেই মোতাবেক একা একা হাঁটছে। হঠাৎ করে আদ্রিতার সামনে আসিফ চলে আসে। তুমি বিয়ে করছো? আসিফ শুধায়। আদ্রিতা ভুরু কুঁচকে বলে, আমি তো আগে থেকে বিবাহিত, ভুলে গেলেন আপনি? আসিফ নিজের রাগটা কন্ট্রোলে আনতে পারে না, চট করে আদ্রিতার হাত চেপে ধরে এবং চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ ভুলে গেছি, আমি সব ভুলে গেছি, শুধু মনে আছে তুমি একদিন আমাকে ভালোবাসতে, আমার জন্য পাগল ছিলে। আদ্রিতা নিজের হাতখানা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়, তবে আসিফের শক্তির সঙ্গে পেরে উঠতে পারে না। আসিফ প্লিজ হাত ছাড়ুন। আদ্রিতা, আমি তোমাকে ভালোবাসি, আমাদের বিয়ে হবে, রানীর মতো সাজিয়ে রাখবো তোমায়। আসিফ আদনান আমার রাজা আছে, সে তোমার যোগ্য নয় আদ্রিতা, ভালোবাসে না তোমায়, তার সাথে থাকলে তুমি কখনোই সুখী হতে পারবে না, বোঝার চেষ্টা করো। আসিফ হাত ছাড়ুন। আদ্রিতার হাত ছেড়ে দেয় আসিফ। আদ্রিতা মৃদু হেসে বলে, আপনি আমার ভালো লাগা ছিলেন আসিফ, আপনাকে ভালো লাগতো, কখনোই ভালোবাসিনি। তাই তো আবরারকে পেয়ে খুব সহজেই আপনাকে ভুলে যেতে পেরেছি। তাহলে ভালোবাসো কাকে, আবরারকে? আদ্রিতা জবাব দেয়, হ্যাঁ। দেখুন কেমন বেহায়া হয়ে উঠেছি, গোটা দুনিয়া পেয়েও তাকে ভুলতে পারছি না। আমি রাতে ঘুমাতে পারি না, খেতে পারি না, কোথাও গিয়ে শান্তি পাই না। মনের মধ্যে শুধু আবরার তাসনিন ঘুরতে থাকে। কবে তাকে এক পলক দেখব, কবে তার স্পর্শ পাব, সেটার প্রহর গুনে যাচ্ছি। I think এটাই ভালোবাসা। আসিফ, আমার কখনো মনে হয়নি আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনাকে না পেলে এলোমেলো হয়ে যাব। কিন্তু আবরারকে দেখার পর থেকে, তার প্রতি মনে ফিলিংস দেখার পর থেকে প্রতি মুহূর্ত মনে হয়েছে তাকে না পেলে আমি বাঁচব না, মরে যাব। চলে যায় আদ্রিতা। দাঁড়িয়ে থাকে আসিফ, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আদ্রিতার যাওয়ার পানে। আনমনে বিড়বিড় করে বলে ওঠে, তুমি যদি আমারই না হবে, আমাকে ভালোই বা বাসবে, তাহলে আমাকে ভালোবাসতে বাধ্য করলে কেন? কেনই বা দুই দিনের জন্য আমার জীবনে আসলে? আদ্রিতা, তোমাকে অভিশাপ দিতে মন চাইছে, ইচ্ছা করছে বলতে তুমি কোনোদিনও সুখী হবে না। কিন্তু তুমি কি জানো, তুমি সুখী না হলে আমিও এক সেকেন্ড ভালো থাকতে পারবো না। তোমাকে ভালো রাখবো বলেই তো তোমায় ভালোবেসেছিলাম। তোমার ভালো থেকো, থাকা কেড়ে নিতে নয়।
আবরারের বিয়ের ডেট এগিয়ে আসছে, এই তো মাঝখানে আর 3 দিন আছে, তারপর তাদের বাংলাদেশ যেতে হবে, তুলে নিয়ে আসতে হবে আদ্রিতা নামক রমণীটিকে। আমান, আহাদ, ইভান এবং সিয়াম দারুণ উৎসাহে কাজ করে চলছে। বাড়িখানাকে সুন্দর করে ডেকোরেশন করছে। একখানা হেলিকপ্টারে ফুল দিয়ে সাজানোর উদ্যোগ নিয়েছে। মূলত তাদের দুটো হেলিকপ্টার এবং একটা প্লেন লাগবে। একটা হেলিকপ্টারে বাসা থেকে সুইজারল্যান্ডের এয়ারপোর্ট যাবে, সেখান থেকে প্লেনে বাংলাদেশের এয়ারপোর্টে নামবে এবং সেখান থেকে আরেকটা হেলিকপ্টার নিয়ে চৌধুরী বাড়ির সামনে যাবে। এমনটা প্ল্যানিং সাজিয়েছে সিয়াম। The great Abrar তাসনিনের বিয়ে করবে, নিশ্চয়ই একটা সাধারণ প্রাইভেট কারে করে যাওয়া ঠিক হবে না। এই মুহূর্তে বাড়ির সামনে থাকা ছোট্ট গার্ডেনটি পরিচর্যা করছে সিয়াম এবং আমান। আবরার অ্যানির কবরের সামনে বসে ল্যাপটপে অফিসের ইম্পর্টেন্ট কিছু ফাইল চেক করছে। মূলত তখনই বাংলাদেশের একজন বডিগার্ড আবরারকে আদ্রিতা এবং আসিফের একখানা ফটো পাঠায়। রাস্তার মাঝখানে আসিফ আদ্রিতার হাত চেপে ধরেছে। আবরারের মাথাটা গরম হয়ে যায় মুহূর্তেই। বাংলাদেশে থাকলে নিশ্চয়ই আসিফ আদনানের মুন্ডু কেটে সমুদ্রে ভাসিয়ে দিত আবরার, কিন্তু এই মুহূর্তে যেহেতু সেটা পসিবল নয়, তাই চট করে কল করে আসিফ আদনানের নম্বরে। প্রথমবার রিং হতে কলখানা কেটে যায়। দ্বিতীয়বার কল করে আবরার এবার রিসিভ হয়। আসিফ কল রিসিভ করে হ্যালো বলার আগেই আবরার দাঁতে দাঁত চেপে গালি দিয়ে ওঠে, বাস্টার্ড, who are you? আমার পাখির হাত ধরার সাহস তোকে কে দিয়েছে? আসিফ জবাব দেয়, অধিকার আছে বলেই ধরেছি। ও নো, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার পাখি তো তোর বোন। ওকে, I don't mind, 9 মাস পরে মামা হবি, নেক্সট টাইম দেখা হলে কংগ্রাচুলেশন বলে দিস বোনকে। এই শালা, আদ্রিতা আমার বোন নয়। ট্রাস্ট মি আসিফ, বাংলাদেশে থাকলে তোর জিভ কেটে ফেলতাম। আবরার তাসনিন তোর 2 টাকার বোনের দিকে ফিরেও তাকায় না, সো don't call me শালা। তুই আমার বোনকে। আসিফের মুখের কথা কেড়ে নিয়ে আবরার বলে ওঠে, 2 টাকার বলেছি। এর থেকে জঘন্য গালি দেওয়ার আগে call cut. And last warning, next time আমার পাখির আশেপাশেও তোকে দেখলে খবর আছে। আবরার কল কেটে দেয়, তবুও যেন তার রাগটা কমছে না। দু চার ঘা দিতে পারলে হয়তো ভালো লাগতো। এর মধ্যেই সেখানে উপস্থিত হয় টনির মেয়ে তেশা। হাঁটু অবধি শর্ট ড্রেস পরেছে। সিয়াম তাকে দেখেই বলে ওঠে, আপা আপনি পায়জামা পরতে ভুলে গেছেন, মোটা মোটা ঠ্যাং বেরিয়ে আছে। অপ্রস্তুত হয়ে পড়ে টিশা। ইভান এবং আহাদ ঠোঁট চেপে হাসে। আমান বিরক্ত হয়, অ্যাকচুয়ালি ভাইয়া ড্রেসটা এমনই। ওহো তাই, হাঁটু অবধি পরে ড্রেস? মাইয়ারা হাঁটে বেশ, আমার যে অস্থির লাগে, তাগারও ঠ্যাং ধরতে ইচ্ছে করে, ধরলে পরে দিবে বকা, চরিত্রহীন বলে করবে বকা ঝকা।
আমি সিয়াম ভালো ছেলে, বুঝবে না কেউ, তাগরে অর্ধেক ড্রেস দেখে হৃদয়ে ওঠে যে ঢেউ। সিয়ামের কবিতায় হাততালি দিয়ে ওঠে ইভান এবং আহাদ। আমান বলে, সিয়াম স্টপ ইয়ার। টিশা কিছু বলবে? অ্যাকচুয়ালি আবরার স্যারের কাছে এসেছিলাম। ও, আবরারের তো বিয়ে, তাই মেশিনে তেল দিচ্ছে। মানে বউয়ের সাথে প্রেম করছে। টিশা বোধহয় অবাক হলো। উনার বিয়ে? সিয়াম ভুরু কুঁচকে বলে, হ্যাঁ, জানেন না? কালকের পরের দিনই বিয়ে। আপনার কিন্তু দাওয়াত, একটা রোস্ট খেয়ে যাইয়েন। আসছি তাহলে, বলেই টিশা চলে যায়। তার পেছন পেছন আমানও যায়। সিয়াম মুখ বাঁকায়, ওগারে ঢন দেখলে বিরক্ত লাগে রে ভাই। আতিয়া বেগমের খুশির শেষ নেই। এলাকার মহিলাদের ডেকে এনেছে কাজ করানোর জন্য। নিজেও বসে নেই, সেও সকলের হাতে হাতে কাজ করছে এবং খুশি মনে গল্প করে যাচ্ছে। আদ্রিতা নিজ কক্ষের বেলকুনি থেকে মায়ের খুশিটা দেখছে। কতদিন পর মাকে পান খুলে হাসতে দেখছে সে। কতদিন পরে কি, আদ্রিতা কখনোই তাকে হাসতে দেখেনি, বরং বরাবরই গম্ভীর, যেন কত দুঃখী সে। এই প্রথমবার আতিয়া বেগমকে খুশি মনে হচ্ছে। এসব ভাবনার মাঝে আদ্রিতার কল বেজে ওঠে। ফোনের স্ক্রিনে আবরার তাসনিনের নামটা জ্বলজ্বল করছে। সে সঙ্গে সঙ্গে কলটা রিসিভ করে। কিছু বলবে তার আগে আবরার বলে, মুভি দেখা ডান? আদ্রিতা ভুরু কুঁচকে বলে, কি মুভি? আবরার তাড়াহুড়া করে বলে, আরেকটা মুভি দিয়েছি, 50 শেড অফ গ্রে। এটা বেশ হট। লিঙ্ক পাঠাচ্ছি, আজ রাতের মধ্যে দেখে শেষ করে দিবা, ওকে? বলে কল কেটে দেয়। আদ্রিতার মনে কৌতূহল জাগে, একবার মুভিখানা দেখে নেওয়া যাক। আবরার তাসনিনকে নষ্ট বানানোর মুভি কি তাকেও নষ্ট বানাতে পারবে? আচ্ছা, যদি আদ্রিতাও নষ্ট হয়ে যায় তাহলে পরিস্থিতি কেমন হবে? ভীষণ জঘন্য। নিজের ভাবনাকে দুটো থাপ্পড় মেরে দরজা লক করে দেয়। তারপর লাইট অফ করে কানে হেডফোন গুঁজে মুভি ওপেন করে। প্রথমটুকু ভালোই। ভাষা বুঝতে পারছে না আদ্রিতা। হিন্দি বলছে না ইংলিশ বলছে ধরতে পারছে না। শুধু নায়কের কাণ্ড কারখানা দেখে চলেছে। ভালো কিউট, কিন্তু আবরার তাসনিনের থেকে বেশি নয়। হঠাৎ রোমান্টিক মুহূর্ত চলে আসে। আদ্রিতার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ড্রিম ওয়ার্ল্ডে চলে যায়। সেখানে আদ্রিতা এবং আবরার মালদ্বীপের নীল রঙের পানিতে পা ভিজিয়ে হাঁটছে। আদ্রিতার পরনে লাল রঙের গাউন, আবরার সাদা প্যান্ট এবং খালি গায়ে। চারিপাশে কেউ নেই, শুধু তারা দুজন। আদ্রিতা আবরারের মুখপানে তাকায়, পরপরই তার হাত ধরে পানির গভীরে যেতে থাকে।
বুক অব্দি পানিতে নেমে আবরার তাসনিনের গলা জড়িয়ে ধরে এবং তখনই ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। পাল্লা ধরক চলতে থাকে দুজনের চুম্বন লীলা। মুভিতে মেয়েটা ঠিক যেভাবে কপারেট করছে, আদ্রিতাও ঠিক তেমনভাবেই তাল মেলাচ্ছে। অতঃপর দীর্ঘ চুম্বন শেষ হতেই আবরার হাতের উল্টো পিঠে নিজের উষ্ঠ মুছতে মুছতে বলে, জান, I am impressed, I love you so much. ধপ করে চোখ খুলল আদ্রিতা। প্রথমে ফোনের স্ক্রিনে চলতে থাকা মুভিখানা ডিলেট করে, না না, এই মুভি দেখা যাবে না, ভীষণ জঘন্য। তারপর টি টেবিলের উপরে থাকা পানির জগ হতে গ্লাসে পানি ঢেলে ঢকঢক করে খেয়ে নেয়। এখনও তেষ্টা মিটছে না, চোখের সামনে এই দৃশ্যখানা ভাসছে। আবরার তাসনিন, আপনি ভীষণ খারাপ। গভীর মনোযোগ দিয়ে মনিটরের স্ক্রিনে ড্রেস দেখছে আবরার। বিয়েতে আদ্রিতা কোন শাড়িখানা পরবে সেটা ডিসাইড করতে পারছে না। বিখ্যাত কয়েকজন ডিজাইনার দ্বারা শাড়ি এবং লেহেঙ্গার ডিজাইন করেছে, তবুও তার মন মতো হয়নি একটাও। সিয়াম আছে বিন্দাস, এবার বাংলাদেশে গিয়ে খালি হাতে ফিরবে না সে, কিছুতেই না। ইশারাকে তুলে নিয়ে হলেও বিয়ে করে ফেলবে। মামলা টামলা হয়ে গেলে হবে, একটাই জীবন, তাও আবার 30 বছর পার হয়ে গেছে, আর বাঁচবেই বা কয়দিন, বড়জোর 40 বছর। বিয়েটাই বা করবে কবে? জীবনে বিয়ে করা অতীব জরুরি, বিয়ে ছাড়া আছে ডাকি। আমান টিশার সাথে চ্যাটিং করছে। এদের প্রেমটা 2-4 দিনের মধ্যেই হয়ে যাবে, সেটা সিয়াম লিখে দিতে পারে। যেভাবে বাবুসোনা ডাকা শুরু হয়ে গেছে, যখন তখন জান ডেকে উঠবে। করলাম কি জীবনে, বাসর করতে পারলাম না গোপনে, মেয়ে নয় কপালে, কানতে হবে রোজ সকালে। আমান বিরক্ত হয়ে বলে, জাস্ট শ্যাট আপ সিয়াম, ভুলভাল কবিতা বাদ দে, বিরক্ত লাগে। স্বাভাবিক, টিশা মুতু করে দিলেও ভালো লাগে, আর সিয়াম কবিতা বললেও বিরক্ত লাগে। বিয়ে তো আবরারও করছে, বউ তো ওরও আছে, তো কোনোদিনও এইভাবে আমার কবিতার অপমান করলো না। আর দুদিন ধরে টুনটুনি ছাড়া টনির মেয়ের প্রেমে পড়ে আবার আমার কবিতাকে বিরক্ত হচ্ছিস? আজ বুঝবি না, বুঝবি কাল। কবিতা বলা যখন বাদ দিয়ে দিব তখন কেঁদে কুল পাবি না। আমার ভুরু কুঁচকে কিছু মুহূর্ত সিয়ামের মুখপানে তাকিয়ে থাকে। একটাই কথা বলেছিলাম আমি, তুই কতগুলো বললি? বলবই, তোর কি? আমান আর কিছু বলে না, নিজের কাজে মনোযোগ দেয়। আর সিয়াম নিজের ফোনখানা বের করে ইশারার নাম্বারে ডায়াল করে। সবাই যেহেতু ব্যস্ত সেহেতু ইশারার সাথে একটু আলাপ করাই যায়। রিং হতে ইশারা কল রিসিভ করে, মৃদু হেসে বলে ওঠে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
করলাম কল, দিল ধোকা, হতে চাই জামাই, বানাই দিল ভাইয়া। এ জীবন রেখে কি হবে? বিড়বিড় করে বলে ওঠে সিয়াম। কিছু বললেন? বললাম ভাইয়া না, জামাই হতে চাই তোমার। সিয়ামের সরাসরি বলে ওঠে। পাশ থেকে আহাদ বলে, ইশারা রাজি হইও না, ওর মেশিনে তেল নাই। ইশারা ভুরু কুঁচকে বলে, কিসের মেশিন? আমান বলে ওঠে, দরকার। বাকিটা শেষ করার আগেই সিয়াম কল কাটে। বন্ধুদের পানে তাকিয়ে বলে, তোরা কি আমায় মিঙ্গেল হতে দিবি না? ইভান হামি তুলে জবাব দেয়, দিব, যেদিন তোর মেশিনে তেল হবে। কালকে আদ্রিতার বিয়ে। দু হাত ভর্তি মেহেদি লাগিয়ে দেওয়া হয়েছে তাকে, গায়ে হলুদ শাড়ি। এই তো কিছু মুহূর্তে আগে মা এবং কাকিমারা মিলে হলুদ শাড়ি পরালো, কাঁচা হলুদ বেটে মুখে এবং গায়ে লাগিয়ে দিল। এমনই থাকতে হবে সারা রাত। কাল সকালে গোসল করিয়ে দেবে, তখন সব উঠে যাবে। মেহেদি লাগিয়ে দিয়েছে দুপুরে, 4 ঘন্টা সময় লেগেছে মেহেদি দিতে। এখন একটু রিল্যাক্স পেয়েছে সে। নিজ কক্ষে ঢুকতেই কেমন কান্না পাচ্ছে আদ্রিতার। জীবনটা কেমন হয়ে গেল। যদি মা থাকতো তাহলে আজকে নিজের বাড়ি থেকে বিয়ে হতো তার। দাদা দাদি, মামা মামি, বাবা মা সবাই মিলে আনন্দ করত। সবাই আছে, শুধু মা নেই, তাতেই সবটা বদলে গেছে। আদ্রিতার নানু বাড়িতে দাওয়াত করা হয়েছে, তারা কাল আসবে। আদ্রিতার ফুপু ফুপাকেও দাওয়াত করা হয়েছে। মজার ব্যাপার হলো আদ্রিতার তাদের চেহারা ঠিকঠাক মনে নেই, সময়ের সঙ্গে সঙ্গে ভুলে গিয়েছে। দু চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা হাতের উল্টো পিঠে মুছে ফেলে আদ্রিতা। কেঁদে আর কি হবে, ভাগ্যের লিখন এটাই এমন। বাবা কি পারতো না আজকে আসতে? আদ্রিতা তো তারই মেয়ে, একটা দিন পাশে থাকতো, একটু আদর করতো, আদ্রিতাকে জড়িয়ে ধরে কাঁদতো। ব্যাসস, আদ্রিতার মনে হতো আমি একা না, মা নেই তো কি হয়েছে, আমার বাবা আমার পাশে আছে। কিন্তু আফসোস, বাবার সময় হলো না। দীর্ঘশ্বাস ফেলতেই আদ্রিতার কল বেজে ওঠে। জানা কথা আবরার তাসনিন কল করেছে, হলেও তাই। বিষণ্ণ মনে একটুখানি আলোর রশ্মির দেখা মেলে। চটজলদি কল রিসিভ করে কানে তোলে এবং বলে, শেষ পর্যন্ত আপনি আসবেন তো আবরার তাসনিন? দ্বিতীয়বার ঠকালে আমি মরে যাব। আবরার বোধহয় একটু হাসল, আসতে তো হবেই। I miss you so much, you know what, তোমাকে চুমু খাওয়ার জন্য। বাকিটা আদ্রিতা বলে, জানি আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। হুম্মম, I really miss you পাখি। কিছু মুহূর্ত দুজন চুপ থাকে, তারপর আবরার বলে ওঠে, ঘুমাও, আজকের রাতটা তোমার, কালকের রাতটা আমার, ঘুমানোর সুযোগ পাবে না। ব্যাসস কল কেটে যায়।
আজকে আদ্রিতার বিয়ে, গোটা এলাকা সাজানো হয়েছে, ৮খানা সাউন্ড বক্স আনা হয়েছে, ৩ জায়গায় গেট সাজানো হয়েছে, দাওয়াত করা হয়েছে প্রায় ৮,০০০ মানুষ। চৌধুরী বাড়ির সামনে ক্রিকেট খেলার বিশাল মাঠ, সেই মাঠে অতিথিদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আদ্রিতাকে সাজানোর জন্য বাংলাদেশের বেস্ট মেকআপ আর্টিস্টকে আনা হয়েছে। আর আবরার তাসনিন গতকালই গর্জিয়াস লেহেঙ্গা এবং স্বর্ণের গহনা পাঠিয়ে দিয়েছে। আপাতত আদ্রিতাকে সাজানো হচ্ছে, চলবে ইনশাআল্লাহ।